আসসালাম আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে আরবিতে হবে দাম বান অর্থ সামনে রুহ অর্থ যাওয়া আরবিতে হবে রুহ বান অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বান অর্থ তুমি সবগুলো শব্দ আরও একবার খেনি আলহীন অর্থ এখন দাম অর্থ সামনে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি সুগল অর্থ কাজ আরবিতে হবে শুগল, বান অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বান অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার বান অর্থ পারব আনে ইকদার অর্থ আমি পারবো আরবিতে হবে আন ইকদার বান অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার নিই সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে ইকদার অর্থ পারবো আনা ইকদার অর্থ আমি পারব আনা অর্থ আমি আরবিতে হবে আনা ভালো অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস ভালো অর্থ ভালো এস অর্থ কি, আরবিতে হবে এস ভালো অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ পুলিশ এপি অর্থ চাওয়া আরবিধা হবে এবি বাংলার অর্থ সাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বান অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই বান অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখে নি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বান অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বান অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বান অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বান অর্থ বাজার সবগুলো শব্দ আরও একবার শিখেনি লেশ অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার আনাতাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনাতাবান তাবান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার বান অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল আরবিতা হবে বখরা বাল অর্থ আগামী শিলহাদা অর্থ এটা নাও আরবিতে হবে শিলহাদা বানর অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও একবার আনা আনাতাবান অর্থ আমি অসুস্থ মাইকদ্বার অর্থ না বকরা অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও হাদাস্তারিক অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদাস্তারিক বান অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বান অর্থ বস সিদি অর্থ সার আরবিতে হবে সিদি বান অর্থ সার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দাবেদ বান অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার শিখেনি সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আল অর্থ আশিয়া আরবিতে হবে তা আল বান অর্থ আশা রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বান অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বান অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক বাল অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও একবার শিখে তা তাল অর্থ আসা রু অর্থ যাওয়া হিনি, অর্থ এখানে হুনাক, অর্থ ওইখানে ইনতা কয়েস অর্থ তুমি ভালো আরবিতে হবে ইনতা কয়েস বাল অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিতে হবে কয়েস বাল অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলার সমস্যা ইর্জা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইরজা বাংলা অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবার শিখে নি ইন্দা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা ইর্জা অর্থ ফিরে আসা মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বান অর্থ জানা একদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে একদার বান অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজাজা অর্থ আছুটি আরবিতে হবে আলিউম ইজাজা বান অর্থ আছুটি মালানা বা অর্থ আমার আরবিতে হবে মালানা বা বান অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শিখেনি মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিয়াউম ইজেজা অর্থ আস্তুটি মালানা বা হাক্কি অর্থ আমার লাকিন অর্থ কিন্তু আরবিদা হবে লাকিন বান অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবি হবে ওয়া বান অর্থ এবং আউ অর্থ অথবা আরবিদা হবে আউ বান অর্থ অথবা লি অর্থ জন্য। আরবিতে হবে লি বান অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাল অর্থ দেখা সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে তাল বান অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা বাংলা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাংলা অর্থ বসা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই সুফ অর্থ দেখা সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাবনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ অর্থ দরজা দারিশা, অর্থ জানালা আরবিতে হবে দারিশা অর্থ জানালা সবগুলো শব্দ আরও একবার শেখেনি মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বান অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বান অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বান অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বান অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখে নিই শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত গাছ অর্থ ধ্রুত করা আরবিতে হবে গাছ ছিল অর্থ ধ্রুত করা মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া ভালো অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বাল অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব বাল অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও একবার শিখেনি গাছশীল অর্থ করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম, অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বাল অর্থ সুন্দর মহেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মহেলু বানো অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন বালো অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির বানা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও একবার শিখে নি হেলু অর্থ সুন্দর মো হেলু অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না গিরগির 而子别去搞他物了。